সুন্দর লাগতেছে এটা না?
হুম
আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা মানে জিন্স পরে আসছি। সো এই ডেনিমটা হচ্ছে আপনার ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করা, অ্যান্ড এই শার্টটা হচ্ছে যে আপনার থাইল্যান্ড থেকে নিয়ে আসা। সো বাই the way, যারা যারা দেখতে পাচ্ছেন জাস্ট লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। অ্যান্ড হচ্ছে আর কি, এই তো শেয়ার করেন, কমেন্ট করেন, যার যেটা লাগে সেটাকে অর্ডার করে দিবেন। অ্যান্ড এই প্যান্টটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে না? প্যান্টটা পরছে অনেক সুন্দর লাগতেছে, লুক, অনেক চোস একটা ড্রেস, সরি প্যান্ট আর একটা শার্ট পরে আসছি। অ্যান্ড এটা যদি কারো লাগে সেটা দেখার সাথে সাথে অর্ডার করে দিন। আচ্ছা, আমরা বেশ কিছু প্যান্ট দেখাবো আজকে। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে আপু প্যান্টে লাইভ করার জন্য। অ্যান্ড আমাদের এই প্যান্টগুলো হচ্ছে সব ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এই প্যান্টগুলোর সাইজ কি কি যেন হবে?
টোয়েন্টি এইট থেকে থার্টি টু
অনেক সুন্দর, এটাতে খুব সুন্দর একটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে। টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত সাইজ হবে, টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত হচ্ছে সাইজ হবে। আপনি জাস্ট দেখেন, যার এটা লাগে সেটাকে অর্ডার করে দিন। টোয়েন্টি এইট থেকে thirty two, Fahim Sanvee's by Tony.
Already done.
Twenty eight থেকে থার্টি টু পর্যন্ত হচ্ছে আপনার সাইজ হবে, টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত। প্যান্টটা দেখছেন, এটা কাটটা খুব সুন্দর, একটু প্লেন কাটের বা স্ট্রেট কাট দেওয়া, এটাতে খুব সুন্দর একটা প্যান্ট। এটা যদি কারো লাগে সে just go for this one.
size mention করে অর্ডার করলে
এর সাইজ মেনশন করে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে কত?
একত্রিশশো পঞ্চাশ
তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তাই না?
হ্যাঁ, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্যান্ট, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এরপরে দেখেন এই প্যান্টগুলোর মধ্যে আপনার জাস্ট এটা হচ্ছে লোটাস, লোটাসের প্যান্ট। এই এগুলো হচ্ছে সব লোটাসের, যেগুলো হচ্ছে আপনার সব ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। ওয়াও, ইন্ডিয়ার একটা কোম্পানি হচ্ছে লোটাস, লোটাসের প্যান্ট এগুলো যে দেখেন, এটা নিচের দিকে এরকম ডিভাইডার, স্টাইলটা খুব সুন্দর না? প্যান্টের স্টাইলটা খুব সুন্দর, প্যাটার্নটা খুব সুন্দর। এটা আমার নিজের প্রচুর প্যান্টের কালেকশন, আমি আমি প্রচুর জিন্সের কালেকশন আমার নিজের জন্য আমি রাখি। By the way, thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে অর্ডার করে দিয়েন। আমি যেটা করবো, একটু লাইভটাকে শেয়ার করে দিব। যারা যারা দেখতে পাচ্ছেন please do share, please do share, লাইভটাকে একটু শেয়ার করে দিন। অ্যান্ড প্যান্টের কালেকশন কিন্তু আমাদের সুন্দর সুন্দর আছে। ছেলেরা পড়তে পারবে কিনা? না, প্যান্ট হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য, এগুলো লেডিস প্যান্ট আপু, not for man, এগুলো শুধুমাত্র মেয়েদের জন্য, মেয়েদের জন্য। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক সুন্দর, প্যান্টের ডিজাইনটা খুবই সুন্দর।
কি লেখছে এটা একটু দেখেন তো, বুঝি না।
হ্যাঁ,
কি হলে আমি আমার, এটা কি লেখছে?
কে লিখছে এটা?
এটা একটা কাস্টমার লন্ডন থাকে।
চিপার হলে আমি আমার চাচার অ্যাড্রেসে দিব, সিলেটের অ্যাড্রেসে হবে
তাহলে আবার উনি দি কয় ডিএইচএল এর কস্ট জানান, অ্যাড্রেস ম্যাড্রেস।
না? তো উনি চিপার হলে চাচার অ্যাড্রেসে দেবে। তো ডিএইচএল এ বলো, ডিএইচএল এ নিতে গেলে আপনার আড়াই তিন হাজার টাকা খরচ হবে, আপনি এর থেকে বেটার আপনি চাচার অ্যাড্রেসে নিয়ে নেন সিলেটে।
আপু আপনি
বাই the way এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এই প্যান্টের ডিজাইনটা দেখেন, অনেক জোস একটা প্যান্ট।
ম্যাম আপনি যদি ডিএইচএল নিতে চান, দেখা যায় এটা এক কেজি না হলেও ধরেন এক কেজির হয়তো
এই প্যান্টগুলো আপনারা সাইজ দিয়ে দিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, সো
এটা তিন হাজার পঞ্চাশ।
তিন চার হাজার টাকা এক্সট্রা ডিএইচএল চার্জ দিতে হবে, বুঝতে পারছেন?
তিন হাজার পঞ্চাশ টাকা এই প্যান্টের প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
এই তিন হাজার সাড়ে তিন হাজার ধরতে পারেন।
অ্যান্ড এইখানে দেখেন, ওয়াও, জোস একটা কালার না, এই কালারটা খুব সুন্দর, you can see এই প্যান্টের কালারটা খুব সুন্দর।
তো সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি আপনার চাচার অ্যাড্রেসে নেন, আপনি দেখা গেলো আপনি আমাদেরকে জাস্ট টাকাটা পাঠিয়ে দিলেন শাড়ির, আর আমরা আপনাকে শাড়িটা আপনার চাচার অ্যাড্রেসে কুরিয়ারে পাঠাইলাম।
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, মানে two thousand seven hundred fifty টাকা।
ওইটা খুব সহজ হয় এবং ওটা আজকে পাঠাইলে বা কালকে পরশুর মধ্যে পেয়ে যাবেন।
অ্যান্ড এইটা দেখেন, ওয়াও, এটা এগুলোর ফিটিং গুলো খুব সুন্দর আসে, লোটাস ব্র্যান্ডের প্যান্টের ফিটিং গুলো খুব সুন্দর আসে, জাস্ট দেখেন এই কালারটা সুন্দর।
তাহলে আপনি আমাকে একটু জানান আমি পাঠাবো কি না, বা তাহলে আমি আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিব, আপনি পেমেন্ট করবেন, আমি পাঠিয়ে দেবো।
অ্যান্ড আমার মনে হয় জিন্স মানে এখন সব মেয়েরাই পরে কম বেশি, অ্যান্ড এগুলো এত কোয়ালিটি ফুল, আপনারা যারা এগুলো নিতে চান এটা নিয়ে নেবেন। কাপড়টা, আপনার পরনের কাপড়টা অনেক সুন্দর। Salman Shahid, thank you so much, thank you, thank you. ওফ, আপনি তো শুকিয়ে গেছেন। এমডি সানি, খুব ভালো হয়েছে না? শুকিয়ে গেছে তো খুব ভালো হওয়ার কথা। ওয়াও, এটা হচ্ছে কি কাট বলে এটাকে, ভেলভাটম কাটের, ভেলভাটম খুব সুন্দর, বা ফিশ কাটের, বা ভেলভাটম স্টাইল এটা, বা আচ্ছা যাই হোক, ফিশ ফিশ কাট বলা যায় এটাকে।
ফিশ কাট।
ফিশ কাটের খুব সুন্দর একটা প্যান্ট। অ্যান্ড এইটার মানে এগুলার হচ্ছে যে সাইজ আছে, এটা টোয়েন্টি এইট আছে, টোয়েন্টি সিক্স এর এরাও ক্যারি করতে পারবে টোয়েন্টি এইট এর, because এগুলো দেখেন একটু একটু স্টিচ করে।
টোয়েন্টি এইট সাইজ এটা।
আর এটা হচ্ছে যে আপনার এটার প্রাইস কত?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। জাস্ট প্যান্টগুলো দেখেন, প্যাটার্নটা খুব সুন্দর। অ্যান্ড এই কালারটা খুব সুন্দর না, ব্লু কালার, ব্লু এর উপর এটা, এটা অনেক জোস। এরপরে দেখি,
এটা পায়ের ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ এটা এটা একটা নিচের দিকে ডিজাইনটা খুবই সুন্দর। আগে আমি এই সাইজের প্যান্ট পরতাম ডেফিনেটলি, এখন আমি এই সাইজের প্যান্ট পরি, সবচেয়ে ছোট সাইজের পরি, মানে বড়দের জন্য সবচেয়ে ছোট সাইজেরটা পরি। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে ডিজাইনটা এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো, অনেক জোস। আই মেকআপটা, হা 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 হা, হাসার কি, হাসির কি আছে দিনের তারা। আমি তো আই মেকআপ শুধুমাত্র একটা লাইফের জন্য করি না, আমার আগে আরো শাড়ির লাইফ হয়েছে, আপনি ওই শাড়ির সাথে ম্যাচ করে আমি হচ্ছে যা আই মেকআপটা করছি।
হ্যাঁ।
হ্যালো জি ভাইয়া, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই ভাইয়া। আমি শুনেন, আমার ওদের যে যে উনি নিজে আমাকে ডিল করে, উনাকে ওনাকে বলে দিব, অসুবিধা নেই। হ্যাঁ আমি ওনাকে বলে তারপর আমি আপনার নাম্বার ওনাকে দিয়ে দিব, ওনার নাম্বার আপনাকে দিয়ে দিব, তাহলে বুঝতে পারবে ভালো। ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা আসসালাম।
দেখি তো, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এক্সিলেন্ট কালারগুলো না।
পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
এটা কত? পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবল,
এটা হচ্ছে নিচের দিকে এরকম সার্ভাসকি স্টোন দিয়ে ডিজাইন করা আছে। শাড়িতে তোমাকে বেশি সুন্দর লাগে Nusaiba Hasan, thank you so much. White কালারের প্যান্ট হবে কিনা? কাশফিয়া ইশাক আপু, আমি একটু দেখতেছি হোয়াইট কালার হবে কিনা। এইটাও খুব সুন্দর, এটা ডেনিম ফ্যাব্রিকের উপরে, ডেনিমের উপরে এটা। বাট এটা যেটা হয় যে এটা ডিজাইনটা, এটা পরে অনেক আরাম পাবেন, অনেক সফট।
পুরো অনেক আরাম।
আর এটা ডিজাইনটা হচ্ছে দেখেন মোবাইল প্যান্ট, ওয়াও জোস না, ভ্যাকেশনে যাওয়ার জন্য পারফেক্ট বা রেগুলার ঘোরার জন্য পারফেক্ট। আমার এই ধরনের মোবাইল প্যান্ট অনেক পছন্দ। আমার আমার এই স্টাইলের অনেক অনেক প্যান্ট আছে। এটা এটার প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, only two thousand seven hundred and fifty টাকা। অ্যান্ড ওয়াও, এটাও সুন্দর।
প্রত্যেকটা
এটা লাইক বাচ্চা সানবির হয়ে যাবে মনে হয়। টোয়েন্টি সিক্স এর আপুরাও পড়তে পারবেন টোয়েন্টি এইট সাইজটা, because এগুলার মানে ফ্যাব্রিকটা এরকম। এটাতে দেখেন এরকম করে সার্ভাসকি স্টোন দিয়ে দিয়ে এরকম করে ডিজাইন করা আছে, দেখছেন সার্ভাসকি স্টোন দিয়ে। খুবই সুন্দর একটা প্যান্ট। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
সো এরকম অনেক অনেক প্যান্টের কালেকশন কিন্তু আমাদের আসছে ইন্ডিয়া থেকে। সো আমরা এই যে দেখেন এইটা, wow, such a lovely one, such a lovely one, look, অনেক স্টাইলিশ এই প্যান্টটা। একটু এখানে একটু ব্ল্যাক কালারের সারওয়াস্কি স্টোন দিয়ে ডিজাইনটা করা। আমি একটু এই স্টাইলের প্যান্ট আমার ভালো লাগে, ভালোই লাগে, খারাপ লাগে না, খুবই ভালো লাগে। এটা হচ্ছে দেখেন খুবই জোস, অনেক জোস একটা প্যান্ট, সাচ এ নাইস প্যান্ট। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন, হ্যাঁ এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা প্যান্ট, ওয়াও, এটা হচ্ছে প্লেন এরকম খুব সুন্দর একটা প্যান্ট, দেখেন এটা সুন্দর। আমার এই টাইপের অনেক প্যান্ট আছে না এই কালারের, আমি বেশি এই কালারেরই প্যান্ট কিনি। অনেক সুন্দর এটা, জোস। আপনি যে সাইজটা দিয়ে দিয়ে অর্ডার করবেন সবকিছুতে মানায়। চয়নিকা চৌধুরী দিদি, thank you so much. তোমার ওখানে জব করতে চাই, আমাদের কোন ব্রাঞ্চে? এটা দেখেন আপনার অনেক নাইস, অনেক অনেক নাইস, দেখেন ওয়াও, খুবই সুন্দর আরেকটা প্যান্ট। এই প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর, প্যাটার্নটা খুব সুন্দর, জাস্ট লুক।
একদম রিজনেবল, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? ও, এটা প্রাইস অনেক কম, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ, সরি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি। অনেক সুন্দর।
এই প্যান্টটা সবাই ফ্যান নেয়, সবাই নিয়ে নেয় প্যান্টটা।
এই প্যান্টটা সবাই নাকি দেখার সাথে সাথে নিয়ে নেয়। এটা খুব সুন্দর, হ্যাঁ নেওয়ার মতোই একটা প্যান্ট, এটা দেখার সাথে সাথে নেওয়ার। এটা কোয়ালিটিটা খুব সুন্দর, এটা ফ্যাব্রিকটা খুব সুন্দর প্যান্টের। এটা এটাও মোবাইল প্যান্ট, খুব সুন্দর, এটার ফ্যাব্রিকটা ডিফারেন্ট। অ্যান্ড এটার প্রাইস কত?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তো এরপরে দেখেন এখানে, ও এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, আমি তো টোয়েন্টি এইট সাইজ পরি।
এটা হচ্ছে আপনার পরেরটা
অ্যান্ড এটারও সাইজ আছে অ্যাভেলেবেল। কত পর্যন্ত last size?
Thirty two,
Thirty two পর্যন্ত লাস্ট সাইজ আছে। এই যে এটা আমি খুলে পকেটে রেখে দিচ্ছি। থার্টি টু পর্যন্ত ওটার সাইজ আছে। খুবই সুন্দর এই প্যান্টগুলো। হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে কত?
সাতাইশশো পঞ্চাশ।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
কিছু শার্ট দেখাই দিই নাকি?
ওয়াও, এই শার্টটা দেখেন অনেক সুন্দর একটা শার্ট, লাইক আমার পরোটার আরেকটা কালার, আর এটার পিছনের ডিজাইনটা খুব সুন্দর। এগুলো আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এই শার্টগুলো। এটার পিছনের ডিজাইনটা খুবই সুন্দর। আমি বাটনটা লাগায় দেখাইতেছি, এই যে দেখেন। Wow, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর। This is your front, back, সবকিছু দেখা দিছি। এটা একটা কালার, খুব সুন্দর একটা I soothing একটা পিঙ্কো কালার। আর এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, অ্যামেজিং, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আমার সমস্যার সমাধান করে দিন প্লিজ, আমাকে শাড়িটা এক্সচেঞ্জ করে দিন। আপনার শাড়ি আমি তো জানি না আপনি, আর এটা তো ফরএভারের পেজ, আপনাকে সানভিস বাই তনিতে আপনি মেসেজ দেন। এই ফাহিম কমপ্লেনটা নাও তো, আপনি সানভিস বাই তনিতে মেসেজ দেন। এটা তো আরেকটা পেজ আমাদের, এটা তো ওয়েস্টার্নের, এখানে তো ওটার সমাধান হবে না। আনিকা খান এই আইডিটা দেখতে বলো তো, যে উনি কি শাড়ি নিয়েছিল, শাড়ি এক্সচেঞ্জ করতে চাই, কি জন্য করতে চাই। আপনি একটু সানভিস বাই তনিতে ইনবক্স করেন, সানভিস বাই তনিতে ইনবক্স করেন। ওকে, এটা তো আমাদের আরেকটা পেজ ওয়েস্টার্নের। সো সানভিস বাই তনিতে আপনি মেসেজ দিলে আপনার সমস্যার সমাধান করে দিবে আপু, don't worry. আপনি মেসেজ দেন, আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা সমাধান করে দিবে। এটা দেখেন আপনার, ওয়াও, খুবই সুন্দর একটা green colour, you can see beautiful একটা গ্রিন কালার। আর এই শার্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, লাইক আমার বডি যেমন কি থার্টি সিক্স, বাট এই শাড়ি শার্টগুলো একটু লুজ ফিটিং পরে সবাই, লুজ পরে আর কি। সো আপনি এটাকে থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পরতে পারবে, তাই না?
জি, লং আছে টোয়েন্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবে। ওয়াও, লং হচ্ছে টোয়েন্টি সিক্স। এটা হচ্ছে আপনারা দেখেন অরেঞ্জ কালারটা, wow, such a lovely one. Orange কালারটা সেই সুন্দর আপু, অনেক সুন্দর একটা শার্ট। অ্যান্ড এরপর আমরা এই শার্টগুলোর আরো কালার আপনাকে দেখাবো। লুক, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। সবগুলো কালার কিন্তু সুন্দর, তাই না?
এই ইমন, আমার হেডফোন কিনছো?
কিনে নেই।
হ্যাঁ, কি কর কি করা লাগে মুন্নারে ফাহিম?
ইমন,
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ জোস একটা কালার, অনেক সুন্দর একটা colour. Wow, such a lovely one. একটা হচ্ছে একটা বেশি সুন্দর, একটা হচ্ছে একটা বেশি সুন্দর। তুমি কোন গাড়িতে দেখছিলা? এই সাদা গাড়িতে?
হ্যাঁ
দেখবো না একটা। আর এই মুন্নার দেখ কেন তো শয়তান পোলারে। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ও জীবনে শুনবে না হাত কিলা বাটা।
ইমন,
এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন।
এই মুন্না,
কত জোরে জোরে ডাক দিচ্ছে, ওটা শুনে না।
ইমন, এ পোলা কই তুই? এই যে আমি লাইভ একটা কমেন্ট করছে, ওটা দেখো কি এক্সপেন্সিভ
ওকে, সো এই কালারটা দেখেন, এই কালারটাও সেই সুন্দর, এই কালারটাও সেই সুন্দর একটা কালার। এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার।
ও মানে ওয়াশে গেছে।
হ্যাঁ, wow, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়তেছে শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, হোয়াইট কালার কে জন্য চাইছিলেন? ও হোয়াইট কালার প্যান্ট চাইছিলেন। এটা হচ্ছে white colour shirt, just same শার্টের হোয়াইট কালার, দেখছেন শার্টের ডিজাইনটা খুব সুন্দর, পিছনের ডিজাইনটা বেশি সুন্দর। প্রাইস খুবই স্মার্ট ট্রেন্ডি একটা ডিজাইন, অনেক সুন্দর and imported from Thailand.
এই যে matching করে নিতে চাইলে নিতে পারবেন।
Price হচ্ছে দুই হাজার পঞ্চাশ। আর এই যে সাদা প্যান্ট একটা আপু চাইছিলেন, এই যে হোয়াইট প্যান্ট, এই যে হোয়াইট কালারের প্যান্ট একটা আপু চাইছিলেন, এই যে দেখেন হোয়াইট কালারের প্যান্ট, ওয়াও খুবই সুন্দর এই হোয়াইটটা, সাচ এ লাভলি ওয়ান।
হোয়াইট প্যান্ট পুরো অনেক আরাম এই প্যান্ট।
হোয়াইটটা অনেক সুন্দর দেখেন। আও এগুলোর কি সাইজ আছে না?
এগুলো ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যেহেতু এলাস্টিক দেওয়া আছে কোমরের মধ্যে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ। সো যার এই হোয়াইটটা লাগবে সে just go for this one. And আমার পরা শার্টটারও, ও এই প্যান্টের প্রাইস কত?
ছাব্বিশশো পঞ্চাশ।
দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার ছয়শো পঞ্চাশ করা টাকা, সরি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমার পরাটার প্রাইস হচ্ছে দুই দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। আপু লেট হয়ে গেল মাসুমা আপু, কোনো অসুবিধা নেই, আমি Sanvee's by tony থেকে আমি আবার আসবো লাইভে।
প্যান্টের প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড আমার পরা এই প্যান্টের প্রাইস হচ্ছে কত?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এই প্যান্টের প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, যার এটা লাগে সেটাকে নেন, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। দুলাভাইয়ের কথা অনেক মনে পড়ছে, সালমান রাশিদ।
বুড়া ব্যাটার বউ, এক এক পলায় লিখছে আমরা বুড়া ব্যাটার বউ, বুড়া বানান ভুল, বউ বানান ভুল, তো জীবনটা ভুলে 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 তো জীবন ভর্তি। আপনারা দেখবো নাকি ড্রেস দেখবো? আপনারা দেখলেই তো ক্রাশ ক্রাশ খেতে অস্থির, ড্রেস দেখবো কিভাবে? আপনার মুখ থেকে তো চোখ ফেরানো যায় না। প্রিয়ামণি thank you আপু, thank you so মাচ.
মাশাআল্লাহ, অনেক ভালো আল্লাহ।
আমি ধন্য হিমেল ভুইয়া, কেন ভাই? আপ তুমি আমার ভালোবাসা নিয়ে আমাদের Rafiq, thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. So যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ফরএভার টনিতে অর্ডারটা কনফার্ম করে দিবেন। And thank you so much. Mimi Ahmed হাসতেছেন, কি বলবো আপু, ও বুড়া বানান ভুল লিখছে, তারপরে বউ বানান ভুল লিখছে, ওর জীবনটাই হচ্ছে ভুল ভুল। যাই হোক, আল্লাহ হাফিজ।